ওরে বান্দা, তোর যেখানে যা দরকার আমি আল্লাহ তার চাইতে কোটি গুণে বেশি দিয়েছি। তোর একটু খাবারের প্রয়োজন, আমি আল্লাহ কোটি রকম খাবার দিয়া দিলাম। ওরে বান্দা, তোর এক পেয়ালা পানির প্রয়োজন, আমি আল্লাহ সাগরকে সাগর পানি দিয়া দিলাম। ও বান্দা, তোর একটু অক্সিজেনের প্রয়োজন, আমি আল্লাহ আসমান জমিনের মাঝখানের জায়গাটা অক্সিজেন দিয়ে ভরে রাখলাম। এরপরে কাইফা তাকফুরুনা বিল্লাহ, কিভাবে আমি আল্লাহর সঙ্গে কুফরি করা। শুধু কি তাই, তুই যখন তোর মায়ের গর্ভের মধ্যে, তোর মায়ের গর্ভের বয়স ছয় সাত আট মাস হয়ে গেছে, পেটের মধ্যে তুই নাড়াচাড়া করো, তোর মা পেটে ব্যথায় যন্ত্রণায় কাতরায়, হাঁটতে পারে না, ভারী বোঝা বহন করতে পারে না। ওই সময় তোর মা যদি হোঁচট খেয়ে পড়ে যায়, গর্ভে থাকাকালীন সময় তোর মাথা থেতলে যাইতে পারে, হাত পা ভেঙে যাইতে পারে, বাঁকা হয়ে যাইতে পারে। তোর মা এত কষ্টের মধ্যে এত ভারী ওজন নিয়ে হাঁটা চলা করে পড়ে যায় নাই কেন জানো? তোর মাকে পাহারা দিয়েছি আমি আল্লাহ। তুই দুনিয়াতে আসলি কিভাবে জানো? এমন একটা সুরাক দিয়া তুই আসছো, কল্পনাও করতে পারবি না, আমি আল্লাহ না হলে সম্ভব ছিল না। দুনিয়ার মানুষ যন্ত্রণা সহ্য করতে পারে চল্লিশ থেকে বিয়াল্লিশ বা পঁয়তাল্লিশ ডিগ্রি পর্যন্ত, এর বেশি এক ডিগ্রি যন্ত্রণা মানুষ সহ্য করতে পারে না। এর বেশি এক ডিগ্রি যন্ত্রণা যদি হয় মানুষ মারা যায়। এই জন্য মাথায় যদি গুলি হয় মানুষ বাঁচে না, যন্ত্রণার ডিগ্রি থাকে পাঁচচল্লিশের উপরে। কিন্তু একজন মা যখন সন্তান প্রসব করেন, ওই মায়ের যন্ত্রণার ডিগ্রি থাকে বাউান্ন থেকে চুয়ান্ন। বৈজ্ঞানিকরাও অবাক, চিকিৎসকরাও অবাক। এই সময় মা মারা না যাওয়ার কোনো কারণ নাই, কিন্তু মা কেন মারা যান না? আল্লাহ বলেন, ওরে বান্দা, তোকে তোর মা ছাড়া ভালোভাবে আদর আপ্যায়ন দিয়ে কেউ বড় করতে পারবে না। এই জন্য আমি আল্লাহ তোর মাকে যন্ত্রণার ডিগ্রি যতই হোক না কেন বাঁচাইয়া রাখছি আমি আল্লাহ। শুধু কি তাই, তুই ছোট্ট শিশু, কান্না ছাড়া কোনো ভাষা নাই। ক্ষুধা লাগলেও কাঁদো, মশায় কামড়াইলেও কাঁদো, ব্যথা পাইলেও কাঁদো, কখন কিসের জন্য কাঁদো তোর ভাই বলতে পারে না, তোর বোনও বলতে পারে না, তোর খালাও বলতে পারে না, চাচাও বলতে পারে না, মামাও বলতে পারে না, ফুফুও বলতে পারে না, এমনকি তোর বাবাও বলতে পারে না। কিন্তু কখন কিসের জন্য কাঁদো এটা তোর মা বলতে পারে।
বান্দা কি মনে করছে এটা তোর মায়ের কারামতি? না না, এটা আমি আল্লাহ তোর উপরে দয়া করে তোর মায়ের মধ্যে একটা সেন্সর লাগায়া দিছি। তুই যখন ক্ষুধার জন্য কাঁদো তোর মায়ের সেন্সরে ধরা পড়ে যায়, তুই যখন ব্যথা পাইয়া কাঁদো তোর মায়ের সেন্সরে ধরা পড়ে যায়, তুই যখন ঠান্ডায় কাঁদো, গরমে কাঁদো, ক্ষুধায় কাঁদো, তোর মায়ের সেন্সরে ধরা পড়ে যায়। যাদের বাচ্চা আছে আমার কথাটা মিলায় দেখেন, গভীর রাত হঠাৎ করে বাচ্চারা চিৎকার দিয়া উঠছে। আপনি ডাক দিয়া বললেন, বিবি তাড়াতাড়ি বাচ্চাটাকে খাওয়াও, খাবার দিয়া কান্না বন্ধ করাও, ঘুমাবো। আপনার বিবি ডাক দিয়া বলে, ওর ক্ষুধা নাই, ক্ষুধার জন্য কাঁদে না, তাহলে কিসের জন্য কাঁদে? বলে ফ্যানটা ছেড়ে দেন। যখনই ফ্যানটা ছেড়ে দেয় বাচ্চার কান্না বন্ধ। বাচ্চারা মায়ের পেছনে পেছনে হামাগুড়ি খায় আর কাঁদে। আপনি বললেন বাচ্চাটার খাবার দিয়া ঠান্ডা করো। বাচ্চার মা বলে ওর এখন ক্ষুধা নাই, ক্ষুধার জন্য কাঁদে না, তাহলে কেন কাঁদে? একটু কোলে ওঠার জন্য কাঁদে। এই দয়া করছেন কে? আওয়াজ দিয়া বলেন কে? এত দয়া করার পর, মায়া করার পর আল্লাহ বলেন কাইফা তাকফুরুনা বিল্লাহ, এই বান্দা কিভাবে আমি আল্লাহর সঙ্গে কুফরি কর। নাম নিশানা নাহি ছিল শিশু জীবন কে বাদিল, কার দয়াতে আসলি রে তুই মায়েরই উদার, না মানলি ফরমান রে তুই, না মানলি কুরআন। শিশু ছিলি জওয়ান হইলি, নানা ভাবে স্বাদ মিটাইলি, আল্লাহ রাসূল ভুলে রইলি আসিয়া ভুবন।
না মানলি ফরমান রে তুই, না মানলি কুরআন, যতই কর বাহাদুরি এই দুনিয়া নয় তোর বাড়ি, যতই কর বাহাদুরি এই দুনিয়া নয় তোর বাড়ি, যেতে হবে সবই ছাড়ি কবর মাজার। না মানলি ফর মান রে তুই, না মানলি কুরআন, তওবা করো আল্লাহর কাছে, তওবার দরজা খোলা আছে, ক্ষমা করলে করতে পারেন, দয়া করলে করতে পারেন, তিনি যে রহমান। না মানলি ফর
মান রে তুই, না মানলি কুরআন।
মুসলমান ইমানদার, আবার বলেন তো, দুনিয়ায় এলাম কার ইচ্ছায়? দুনিয়া ছেড়ে যাব কার ইচ্ছায়? এই দুনিয়ায় আল্লাহর নাফরমানি করা যাবে না, যাবে নি? দুনিয়ার টাকা পয়সা পাইছো, তোমার রক্ত গরম, এখন যা মনে চায় বলো, আল্লাহর কথা ভালো লাগে না, রাসূলের কথা উলামায়ে কেরামের জবান থেকে ভালো লাগে না। ওলামায়ে কেরাম সত্য কথা বললে তোমার রক্ত গরম ক্ষমতা আছে, তুমি বলো ঘাড় মটকায়া দেবা। তোমার হাতের আঙ্গুল এত শক্ত, ওলামায়ে কেরামের ঘাড় মটকাইবা। তোমার নিজের ঘাড়ের হেফাজত করো, হেফাজত করো, মরতে দেরি, তোমার ঘাড় মটকাইতে দেরি হবে না। এমন ভাবে কথা বলো মনে হয় যেন আমরা এদেশের ভাড়াটিয়া, মনে হয় যেন আমরা মামু বাড়ি বেড়াইতে এসি, কারেন্ট বিল আর পানি বিলের হিসাব দিয়া থাকা লাগবে, কচুরি পানার নাই ভাই চাষি নাই। ইংরেজদের শাসন আমল থেকে বেঁচে আছো, সুস্থ আছো, ভালো ভালো আছো এই টুপিওয়ালার রক্তের কারণে। উপমহাদেশ স্বাধীনতা আন্দোলনে ওলামায়ে দেওবন্দ যদি রক্ত না ঝরাইতেন, দিল্লির পথ মহাসড়ক রক্তের বন্যা যদি না বইত, এত সুন্দর দিন দেখতা না। তোমার রক্ত গরম যা মনে চায় করে বেড়াও, তবে একটা কথা ভুলে যাইবা না, তোমার মরা লাগবে এবং তুমি একজন মুসলমান। কত যুবক রাস্তা দিয়ে মোটর সাইকেল চালিয়ে যায়, হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হয়ে রাস্তার মধ্যেই মারা যায়। ওই যুবকও জানতো না, ঘর থেকে নামার সময়ও জানতো না আমার আজকে এমন ভাবে এখানে মরণ হবে। হে যুবক, গত তিন চার দিনের আগের ঘটনা সম্ভবত সিলেট অঞ্চলে হবে। সন্তানের বাবা হয়েছে, সন্তানের বাবা ফেসবুকে লিখেছে, প্রথম সন্তানের বাবা হলাম, পরের দিন ফ্যামিলি সহ পরিবার সহ সবাই অ্যাক্সিডেন্টে মারা গেছে। কি হবে তোমার বাহাদুরি দিয়া? তবে যত যাই করো শুনে লাও, সুম্মা ইউমীতুকুম, আবার তোমাদের মরা লাগবে, এই দুনিয়া শেষ নয়, তোমাদের কবরে যাওয়া লাগবে। কবর কেমন একবারও চিন্তা করছ? কবরটা কেমন? বালিশের সঙ্গে মাথাটা লাগাইয়া মাঝে মাঝে মোরাকাবা করবা। মরা তো আমার লাগবেই, মরবই মরবই, আজরাইল তো আসবে, আজরাইল জানি কেমন হয়। কবরে তো যাওয়া লাগবেই, কবর জানি কেমন হয়, কেমনে থাকবো কবরে, আসলে বিষয়টা কি? রাত্রে খাওয়া দাওয়া শেষে যখন বালিশ বালিশের সঙ্গে মাথা লাগাইয়া শুয়ে যাও, লাইটগুলো সব অফ করে দেওয়া হলো, পাশে তোমার বিবি ঘুমানো, তোমার সন্তান ঘুমানো, পাশের রুমগুলোতে ভাই বোন মা বাবা আছে। তুমি মনে মনে চিন্তা করো, এখন যদি আজরাইল আসে কেউ তো দেখবে না, ধরেও রাখতে পারবে না। আজরাইলের চেহারা জানি কেমন হয়, যদি আমি বদকার হই, আমি যদি নেককার না হই, আজরাইলের সুরত নাকি ভয়ঙ্কর হবে।
পা থাকবে জমিনে, মাথা থাকবে আসমানে, এক হাত মাগরিবে এক হাত মাশরিকে, চক্ষু দুইটা বড় দিঘির মতো লাল ভয়ঙ্কর। জান কবজের চাইতে বড় কষ্ট আর দুনিয়ায় মানুষের নাই। আমার জানটা আজরাইল যদি নিয়ে যায়, মোরাকাবা করো, মনে করো এখনই আমার জানটা আজরাইল নিয়ে গেছে। আমার বিবি জানে না, সন্তানও জানে না। বিবি যখন গায়ে হাত দিয়ে দেখবে আমি ঠান্ডা হয়ে গেছি, শক্ত হয়ে গেছি, কথা বলি না, নিঃশ্বাস নিচ্ছি না, আমার বিবি একটা চিৎকার দিয়ে আমার ঘর থেকে বের হয়ে যাবে। আমার সন্তানগুলো আমার ঘর থেকে বের হয়ে যাবে। আমার মা কাঁদবে, আমার ভাই কাঁদবে, আমার বাবা কাঁদবে, বোন কাঁদবে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কাঁদবে। আমার সন্তানগুলো বাবা বাবা বলে কান্নাকাটি করবে, আমার বিবিও কান্নাকাটি করবে। কিন্তু আমার বিবি একবারও বলবে না, আমার স্বামীকে আরো পাঁচটা দিন রেখে দাও, একই সঙ্গে সারাটা জীবন কাটাইলাম, একই বিছানায় ঘুমাইলাম, আমার স্বামীকে আরো পাঁচটা দিন দেখবো বলবে না। আমার বিবি কান্নাকাটি করবে ঠিক, কিন্তু কান্নার মধ্যে বলবে নামাও নামাও, বিদায় দাও। যেই সন্তানের জন্য মাথার ঘাম পায়ে ফালাইয়া, পিঠটা রোদে পোড়াইয়া, না খাইয়া না ঘুমাইয়া গায়ের রক্ত পানি বানাইয়া কামাই করলাম। আমার বিয়ের আগে আমি বৃষ্টিতে বের হইতাম না, ঠান্ডা লাগবে, রোদে বের হইতাম না, চেহারা পুড়ে যাবে, ঘুম নষ্ট করতাম না, স্বাস্থ্য খারাপ হয়ে যাবে। কিন্তু আমার সন্তানের মুখ দেখার পরে সন্তানের শান্তির জন্যে কিসের রোদ, কিসের বৃষ্টি, কিসের রাত আর কিসের দিন। সকালে ঘর থেকে বের হয়ে যাই, গভীর রাতে বাসায় ফিরি, মাঝে মাঝে আয়নার সামনে দাঁড়াই, আবার দিয়ে তাকাইয়া নিজেকেই চিনতে পারি না। পরিশ্রম করতে করতে চেহারাটা নষ্ট হয়ে গেছে। এত কষ্ট যে সন্তানের জন্য করলাম, ওই আদরের সন্তানও বলবে না বাবাকে আরো দশটা দিন রেখে দাও, বাবা একা কবরে কেমনে থাকবে, নামাইও না। বরং সন্তানগুলো কান্নাকাটি করবে ঠিক, তার মধ্যে বলবে তাড়াতাড়ি নামাও নামাও নামাও। দুনিয়ার মধ্যে আমার শুভাকাঙ্ক্ষী আমার মায়ের চাইতে আর বেশি কেউ নাই। আমার মা আমার যখন কান্না ছাড়া কোনো ভাষা নাই, আমি ছোট্ট শিশু, শীতের রাতে প্রসাব পায়খানা করে বিছানা নষ্ট করে চিৎকার দিলাম, ঠান্ডা লাগতেছে। আমার কান্নায় আমার ভাই বোনের ঘুম ভেঙে গেছে, আমার দাদা দাদির ঘুম ভেঙে গেছে, আমার বাবার ঘুম ভেঙে গেছে, সবাই বিরক্ত, কান্না বন্ধ করাও। শুধু একজন বিরক্ত হন নাই, তিনি হলেন আমার মা। আমার মা আমাকে সুন্দরভাবে ধোয়াইয়া মোছাইয়া নতুন শুকনা কাপড় দিয়া বুকের মধ্যে আদরে এমন ভাবে চেপে রাখছে। এরপরেও যখন আমার কান্না বন্ধ হয় না, আমার মামাকে কোলে নিয়ে একবার সামনের রুমে যান আর একবার পেছনের রুমে যান, একবার ডানের রুমে যান, বামের রুমে যান, আর বারবার কপালে চুমু খান, গালে চুমু খান, আর বলে বাবা ঘুমা ঘুমা। আমার সেই মা, যেই মা আমি না খাইলে মা খাইতেন না, আমাকে ঘুম না পড়ায়া মা ঘুমাইতেন না। আমি অসুস্থ হইলে মা সারা রাত আমার জন্য দোয়া করতে। আমি যদি দূরে যাইতাম, দেশের বাইরে যাইতাম, ব্যবসা করতে যাইতাম, আমি দূরে মাদ্রাসায় লেখাপড়া করতে, মাদ্রাসার খেদমত করতে, ইমামতি করতে দূরে যাইতাম, আমার মা বাড়িতে বসে ঘুমাইতেন না। গভীর রাতে ঘুম ভেঙে উজু করে নামাজে দাঁড়াইতেন। সারা রাত আমার জন্য দোয়া করতে করতে আমার মা রাত্রটা নির্ঘুম কাটা দিতেন। গভীর রাতে দরজা খুলে পথের দিকে তাকাইয়া থাকতেন, ওই মাও কান্নাকাটি করবে আর বলবে নামাও নামাও নামাও। কান্নাকাটি করবে ঠিক, তার মধ্যে একদল দৌড় দেবে বাঁশের দোকানে বাঁশ কেনার জন্য, বাঁশ ঝাড়ে বাঁশ কাটার জন্য, আর একদল দৌড় দেবে দোকানে কাপড় আনার জন্য, আর একদল দৌড় দেবে কবর খনন করার জন্য, আর একদল গরম পানি করবে, একদল কাপড়, একদল মশারি টানাবে, গোসলের ব্যবস্থাপনা করবে, একদল বড়ই পাতা ছেড়বে। আমাকে গোসল করাইয়া সাদা তিনখানা পাতলা কাপড়ের প্যাকেট বানাইয়া, আরে চারজনে আমাকে জানাজা দিয়া চারজনে খাটের মধ্যে উঠে কবরের দিকে রওনা হয়। আমার বিবি ঘরের দরজায় দাঁড়ায়া বুক চাপড়াইয়া কাঁদে। আমার মা বাড়ির দরজায় গিয়া গাছের আড়ালে দাঁড়াইয়া ওর লাশের দিকে তাকাইয়া তাকাইয়া কাঁদে।
আমার সন্তানগুলো পেছনে পেছনে দৌড়ায় আর বাবা বাবা বলে চিৎকার দিয়া কাঁদে। আমাকে কবরের পাশে রাখার পরে দুইজন লাফ দিয়া কবরের মধ্যে নেমে গেছে। আমি মনে করতেছি এই দুইজনে বুঝি আমার সঙ্গে শেষ পর্যন্ত থাকবে, কিন্তু না, আমাকে নামাইয়া মাথার মুষ্টি খুলে পায়ের বন্ধন খুলে ওই দুইজন দেখি উঠে গেল। বাঁশের চালি দিয়া কলা পাতা বিছাইয়া সবাই হাতের মুষ্টির মধ্যে মাটি নিয়ে পড়তেছে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আহারে মাটি পরিপূর্ণ করে দিয়া আমার বন্ধুরা দেখি চলে যায়, আমার শ্বশুর চলে যায়, শালা সুমন্দি চলে যায়, আমার ভাইরারাও চলে গেল, আমার মামারাও চলে যায়, চাচারাও চলে যায়, আরে আমার বাবাও দেখি চলে যায়, একটু দাঁড়াইলো না। আমার সন্তানগুলো দেখি চলে গেল, একটু দাঁড়াইলো না। এত জীবন আমি কাদের জন্য কষ্ট করলাম, কাদের জন্য আমার মাথার ঘাম পায়ে ফেলাইলাম, এত ভালো যাদেরকে বাসলাম, কেউ আমার দরদ বুঝলো না, কেউ আমার সঙ্গে আসলো না। ওরা কি জানতো না আমি ল্যাপটপ সুখ যাদের ম্যাট্রেস ছাড়া ঘুমাইতে পারি না, আমার শিমুল তুলার বালিশ ছাড়া হয় না, আমি কোল বালিশ ছাড়া ঘুমাইতে পারি না। এরপরে ওরা আমাকে কিভাবে একটা ঘরের মধ্যে রাখলো, পাতলা কাপড়, কম দামি কাপড়, বাতি নাই, আলো নাই, ডানে মাটি বামে মাটি, নিচেও মাটি, উপায় নাই, উপায় নাই, উপায় নাই, উপায় নাই। এখন যদি ফেরেশতারা প্রশ্ন করার জন্য আসে, দুনিয়ার থেকে এমন কিছু আমি সঙ্গে নিয়ে আসতে পারি নাই যার বিনিময়ে প্রশ্নের জবাব দিতে পারব। প্রশ্নের জবাব যদি না দিতে পারি, ওই কবরের মাটি দুই দিক থেকে এমন ভাবে চাপ মারবে, ডান পাজরের হাড্ডিগুলো ভেঙে বাম পাজরে চলে যাবে, বাম পাজরের হাড্ডিগুলো ভেঙে ডান পাজরে চলে যাবে, কবরটা জাহান্নামের আগুনের গাড়া হয়ে যাবে, বিষাক্ত সাপগুলো শো শো করতে থাকবে। এই চিন্তা করতে করতে যখন দেখবা আর উপায় নাই, আসলে আমি তো দুনিয়াতে কিচ্ছুই করতে পারি নাই, আমার আমল নামার দিকে তাকাইলে দেখি শুধু গুনাহ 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 গুনাহ।
মাঝে মাঝে দুই চারটা নেকের কাজ যাও করছি, তার মধ্যে ভুল আর ভুল। তাৎক্ষণিকভাবে ঘুমায় অনেক উঠে যাও, অজুখানায় চলে যাও, সুন্দরভাবে মাগাত দিয়া সুন্নত মাইনা। সবাই বাঁকা নজরে তাকাইছে, আমার বন্দার কলিজায় লাগে নাই, কারণ সে আরো শান্তি স্বস্তি অনুভব করছে সুন্নতি পোশাকে মোড়ানো বলে। কত মানুষ খারাপ কথা বলছে, দিনের পর দিন না খেয়ে রইছে, এরপর গভীর রাত্রে দাঁড়াইয়া আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে বলছে, আল্লাহ আমাকে যে আপনি মুসলমান বানাইছেন, আপনার কুদরতি কদমে সেজদা দেওয়ার তৌফিক দিছেন, এর চাইতে বড় সৌভাগ্য আমার জীবনে আর কিচ্ছু নাই। আমার এই বান্দাগুলার প্রতি বেইনসাফি হয়, আমি আল্লাহ শ্রেষ্ঠ ইনসাফগার। অতএব না, এভাবে যোগ্যতা যাচাই হবে না। যোগ্যতা যাচাই যদি করতে চাও, আলাদা একটা জায়গায় যাওয়া লাগবে, যেই জায়গার নাম হবে পরীক্ষার হল। ওই পরীক্ষার হল নির্ধারণ করলে আমি আল্লাহ পরীক্ষার হল বানায় দিলাম দুনিয়া। দুনিয়া নামক পরীক্ষার হলে কখন তুমি যাইবা, অর্থাৎ জন্ম কখন, কখন ফিরবা, মৃত্যু কখন, তাও আমি আল্লাহর হাতে। সবকিছু আমি আল্লাহর। তবে একটা জিনিস তোমাদের হাতে দেওয়া হবে, তার নাম ইচ্ছা শক্তি বা স্বাধীনতা। আল্লাহ অনেকগুলো কসম খেয়ে বলেন, ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। এ বান্দা চাইলে ইচ্ছা করলে গুনাহ করতে পারো, নেকও করতে পারো, ইচ্ছা শক্তি দিয়া দিলাম, স্বাধীনতা দিয়া দিলাম। তবে বান্দা স্বাধীনতা পাইয়া যদি গুনাহ করতে থাকো, খবরদার, মরার পরে রেজাল্ট যখন পাইতে থাকবা, চোদ্দ গোষ্ঠী মিলে তদবির করলেও আর কোনো কাজ হবে না। মনে রাখবা, দুনিয়ার পরীক্ষায় ফেল করলে আবার পরীক্ষা দেওয়ার সুযোগ থাকে, কিন্তু পরকালের পরীক্ষায় ফেল করলে আর পাশ করার কোনো সুযোগ নাই। আল্লাহ বলেন, বান্দা আমি আল্লাহ পরীক্ষা করবই করব। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াত তামারাত। আল্লাহ বলেন, আমি আল্লাহ পরীক্ষা করবই করব। অনেকগুলো জিনিস দিয়ে আল্লাহ পরীক্ষা করবেন, তার মধ্যে অন্যতম ভয়, জলোচ্ছ্বাস, ভূমিকম্প, সুনামি, সিডর, আয়লা।
জেলের ভয়, শত্রুর ভয়, নানা রকম ভয় দিয়ে আল্লাহ পরীক্ষা করবেন, ক্ষুধা দিয়া পরীক্ষা করবেন, রোগ দিয়া পরীক্ষা করবেন, ব্যবসায় লোকসান দিয়া, মালের লোকসান দিয়া, ফল ফুলের বাগানের লোকসান দিয়া, সন্তানের বিয়োগ দিয়া নানাভাবে আল্লাহ পরীক্ষা করবেন। এটা পরীক্ষার জায়গা। যারা গরিব আছো আফসোস করো না, দশতলা বিল্ডিং এর দিকে তাকায় আফসোস করো না, কারণ ওই বড় লোককে আল্লাহ বড় লোক বানাইছেন পরীক্ষার জন্যে, তোমাকে আল্লাহ গরিব বানাইছেন পরীক্ষার জন্যে। মানুষ দুইজনের মধ্যে কোনো ব্যবধান নাই, একজনের পরীক্ষার মাধ্যম দশতলা আর একজনের পরীক্ষার মাধ্যম না খাইয়া থাকা। আফসোস কেন করো? একটা সূত্র আপনাদের বলে দিই, দুনিয়ার দিকে আপনি ফলো করবেন আপনার নিচে যে আছে তাকে, পরকালের দিকে ফলো করবেন আপনার উপরে যে আছে তাকে। আপনার একটা চা দোকান আছে, আপনি মুদি দোকানের দিকে তাকায়েন না, তাতে আপনার মধ্যে অকৃতজ্ঞতা চলে আসতে পারে, আল্লাহর উপরে অভিযোগ চলে আসতে পারে। বরং আপনি চা দোকান দেন, আপনি তাকান একজন রিক্সাওয়ালার দিকে, আপনি তাকান একজন দিনমজুরের দিকে, তখনই দেখবেন আপনার মধ্যে কৃতজ্ঞতা চলে আসবে। ও তো দিনমজুর, আল্লাহ তো আমাকে একটা দোকান দেওয়ার তৌফিক দিয়েছেন। আর দিনের দিক থেকে, পরকালের দিক থেকে, দিনদারির দিক থেকে তাকাবেন উপরে। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি তাকাবো যে তাহাজ্জুদও ছাড়ে না তার দিকে, তাহলে আমলের প্রতি আমার একটু উৎসাহ বাড়বে। মুসলমান ইমানদার, আফসোস করে কোনো লাভ নাই, আফসোস করে কোনো লাভ নাই। এক আল্লাহর বান্দা, আল্লাহর বিধান মানে এত আল্লাহওয়ালা, কিন্তু আল্লাহ গরিব বানাইছেন। একদিন রাস্তায় বের হয়েছেন, বালু প্রবণ এলাকায়, এত রোদ, রোদে বালুগুলো উত্তপ্ত হয়ে গেছে, পা দিয়ে হাঁটতে পারে না, জুতা কেনার তৌফিক নাই। আল্লাহর বান্দা বইলা ফেলাইছেন, আল্লাহ আমি তো আপনারই গোলাম, আপনারই ইবাদত করি, আপনার অবাধ্য হই না, এত গরমে কেমনে হাঁটি, এক জোড়া জুতা কেনার তৌফিক তো দিতে পারতেন। এ এখানে নামাজ হবে, আজানও হবে, ঠিক আছে? আর মাসালা জানেন, এই যে আজান দিতেছে, এইটার জবাব দেওয়া, লফজান জবাব দেওয়া ওয়াজিব না, এটা সুন্নত। অনেকে আবার ফতুয়া দেবে যে আজান চলে ওয়াজ করা কায়ের মধ্যে, ওয়াজিব বাদ দিয়া। ওয়াজিব যেই জবাব সেটা হলো নামাজে উপস্থিত হওয়া, এটা আরেকটা, এটা ফেলি জবাব কাজের মাধ্যমে, সেটা এখানেই হবে, ঠিক আছে? আমি মেহমান, আমি ওঠার আগে আপনারা চলে যাবেন, আমি বয়ান শেষ করে দিচ্ছি, সমস্যা নেই, এখানেই নামাজ হবে, একজন উঠবেন না, এখানেই নামাজ হবে, অজুর সময় দেওয়া হবে, এরপর আপনারা এখানে নামাজ পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহর বান্দা আল্লাহর দরবারে বলতেছেন, আল্লাহ এক জোড়া জুতাও কি আমাকে দেওয়া গেল না? সঙ্গে সঙ্গে তাকায় দেখে সামনে একজন আল্লাহর বান্দা যার একটা পাই নাই। আল্লাহর বান্দা সঙ্গে সঙ্গে আল্লাহর দরবারে তওবা শুরু করলেন, আল্লাহ বুঝতে পারি নাই, বুঝতে পারি নাই, আমার তো জুতা নাই, তোমার ওই বান্দার তো পাওই নাই, আমি কত ভালো আছি।
বুঝে আসে? কথা বলে না। এক নাম্বার পরীক্ষা বিস্তারিত আর বলা সম্ভব নয়। দুই নাম্বারে আইয়ুকুম আহসানু আমালা, আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন কে কত ভালো আমল করতে পারো, কতগুলো আমল করতে পারো, কতগুলো ভালো আমল করতে পারো দেখার জন্য আমলের প্রতিযোগিতা দাও, আমলের প্রতিযোগিতা দাও, বেশি বেশি আমল করো, নিজের সাথে নিজে প্রতিযোগিতা করো। আজকে আমি ফরজ নামাজ এক রাকাত বাদ দিই নাই, সব প্রত্যেক ওয়াক্তের নামাজ পড়লাম। আগামীকাল থেকে আমি ইশরাক পড়বো, আওয়াবিন পড়বো, পরের দিন থেকে বা পরের সপ্তাহ থেকে চাশতের নামাজ পড়বো। আজকে আমি ফজরের পরে তেলাওয়াত করছি, আগামীকাল জোহর আসরের পরেও করব। আমি তাহাজ্জুদ পড়া শুরু করি নাই, এখন থেকে নিয়মিত তাহাজ্জুদও পড়ব। আগে পাঁচ টাকা দান করছি, এখন দশ টাকা করে দান করব। নিজের সঙ্গে নিজে প্রতিযোগিতা দিয়া আখিরাতের পথে আগায় যাও। আখিরাতের পথে আগাইতে কে কে রাজি আছেন? দুই হাত তুলেন। কে কে রাজি? যারা দাঁড়াই আছে এরা রাজি?